আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী উপস্থিতি, সংগ্রামী বহদ্দারহাটের ব্যবসায়ী ভাইরা, সংগ্রামী পথচারী ভাইরা, আপনারা জানেন বিগত পাঁচই আগস্ট পতিত স্বৈরাচারের পতনের মাধ্যমে বাংলাদেশে দ্বিতীয়বারের মতো আমরা স্বাধীনতার স্বাদ লাভ করেছি। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, ছয় মাস অতিবাহিত হতে না হতে সে পতিত ফ্যাসিস্ট খুনি হাসিনার লেলিয়ে দেওয়া সন্ত্রাসীরা আবার গর্ত থেকে মাথা তোলার দুঃসাহস দেখাচ্ছে। আমরা সতর্ক করে দিতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশের অতন্দ্র প্রহরী। সন্ত্রাসীকে, কোন চাঁদাবাজকে, কোন ছিনতাইকারীকে এই এলাকায় বরদাস্ত করা হবে না। সংগ্রামী ব্যবসায়ী বন্ধুরা, আপনাদেরকে বলতে চাই, আগামীতে যদি বৈষম্যহীন, চাঁদাবাজ মুক্ত, ছিনতাইকারী মুক্ত একটি সুন্দর সমাজ গড়তে হয়, বাংলাদেশ জামাত ইসলামের পতাকা তলে সমবেত হয়ে জামাতের হাতকে শক্তিশালী করে তুলুন। বাংলাদেশ জামাত ইসলামী আপনাদের সকলকে সাথে নিয়ে সকল ধরনের চাঁদাবাজ, ছিনতাইকারী, প্রতিরোধকারীদের দোসরদের যেখানে পাবে সেখানে শনাক্ত করে পুলিশের হাতে তুলে দেবে।
সংগ্রামী উপস্থিতি, আগামী দিনে এই নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠন সেই খুনি যদি এই এলাকায় তাদের পরিস্থিতি ঘোলাটে করার জন্য কোন ধরনের কর্মসূচি হাতে নেয়, সাধারণ জনগণ বহদ্দারহাটের ব্যবসায়ীদেরকে সাথে নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী গণ প্রতিরোধ গড়ে তুলবে। আগামীতে বাংলাদেশ জামাত ইসলামের সকল কর্মসূচিতে আপনাদের সর্বাত্মক অংশগ্রহণের আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরীর বিপ্লবী সাংগঠনিক সম্পাদক, এদেশের সর্বস্তরের জনপ্রিয় ব্যক্তি, বিশিষ্ট সমাজসেবক, ইসলামী চিন্তাবিদ জনাব শামসুজ্জামান হেলালী। বক্তব্য রাখবেন সাবেক শামসুজ্জামান হেলালী।
বাংলাদেশ জামায়াতে ইসলামী চাটগাঁও কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের সংগ্রামী সভাপতি, চাটগাঁও ওয়ার্ডের সম্মানিত আমির, সাবেক ছাত্রনেতা, চাটগাঁও থানার সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জননেতা জনাব ওমর গনি, আজকের এই প্রোগ্রামের সম্মানিত সঞ্চালক, সাবেক ছাত্রনেতা হাফেজ মাওলানা মোহাম্মদ সাহেব, এই এলাকার বিশিষ্ট জননেতা রইসুল ইসলাম চৌধুরী টিটু সহ সংগ্রামী নেতৃবৃন্দ, বীর চট্টলার সংগ্রামী জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আপনারা সকলে অবহিত আছি, ছত্রিশে জুলাইয়ের বিপ্লবের মাধ্যমে ফেসিবাদী সরকারের পতন হয়েছে। দুর্ভাগ্যের বিষয়, বিপ্লবোত্তর অন্তর্বর্তীকালীন সরকার ফেসিবাদকে দূর করতে পারলেও তাদের রেখে যাওয়া প্রেতাত্মাদেরকে এখনো আমরা বাংলাদেশ থেকে বিতাড়িত করতে পারিনি। এখন থেকে লড়াই হবে ফেসিবাদের দোসরদের বিরুদ্ধে, আমাদের লড়াই শুরু হয়ে যাবে। আমরা নতুন কোন ফ্যাসিবাদকে বাংলাদেশে আস্তানা করতে দিতে পারি না। বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে বাংলাদেশের এক ইঞ্চি ভূখণ্ড আমরা কোন চাঁদাবাজ, কোন লুটেরা, কোন গুজব লীগের হাতে আমরা এই দেশকে ছেড়ে দিতে পারি না। যে কোনো ত্যাগ স্বীকারের জন্য, যে কোনো সংগ্রামের জন্য আপনারা কি প্রস্তুত আছেন? সংগ্রামী ব্যবসায়ী ভাই, যেখানে চাঁদাবাজ পাবেন সেখানে প্রতিরোধ গড়ে তুলবেন। চাঁদাবাজের কোন দলের পরিচয় নাই, সন্ত্রাসীর কোন দলীয় পরিচয় নাই। সন্ত্রাসীর পরিচয় হল সন্ত্রাসী, চাঁদাবাজের পরিচয় হল চাঁদাবাজ। যেখানেই চাঁদাবাজ পাওয়া যাবে সেখানেই আমরা প্রতিরোধ গড়ে তুলব। প্রশাসনের বাইরেকে হুঁশিয়ার উচ্চারণ করতে চাই, ওনারা আবার নতুন মোড়কে বাংলাদেশে আসবে এই আশা রাতের বেলায় স্বপ্নে দেখিয়েন না। দিনের বেলায়, দুপুরের বেলায় পাড়াটাইছি মানুষ স্বপ্নতে দেখলে দেখতে পারে, কিন্তু ঘুমের স্বপ্নে কখনো ফেসিবাদ ফিরে আসবে এই স্বপ্ন আপনারা দেখবেন না। ওনারা আসবে, আবার নতুন করে দেশে নৈরাজ্য তৈরি করবে। আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকতে সেটি হতে দেওয়া হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী আদর্শের লড়াইয়ে বাংলাদেশে এক এবং অদ্বিতীয় নামে পরিণত হয়েছে। আপনারা আজকে পরীক্ষিত জামাতের হাতকে শক্তিশালী করুন, জামাতের হাতকে শক্তিশালী করুন, জামাতকে জানুন, জামাতকে বুঝুন, জামাতের পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশকে একটি কল্যাণময় কল্যাণময় রাষ্ট্রে পরিণত করার জন্য যে লড়াই জামাত আজ পঁচাশি বছর ধরে চালিয়ে যাচ্ছে, জামাতকে সাথে নিয়ে আগামী সরকার অন্যায় মুক্ত, জুলুম মুক্ত একটি সরকার। সকল ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে আমরা গঠন করি। যে কোনো ধরনের চক্রান্ত, যে কোনো ধরনের গুজব থেকে নিজেদেরকে রক্ষা করে এই দেশের প্রতি ইঞ্চি জমিনকে রক্ষা করার সংগ্রামে নিজেদেরকে আত্মনিয়োগ করি। আসুন, আগামীর বাংলাদেশ কল্যাণের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ লুটেরা মুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ জামাতের বাংলাদেশ হিসেবে গড়ে তোলার লড়াইয়ে ঐক্যবদ্ধভাবে আমরা ঝাঁপিয়ে পড়ি। আল্লাহর কাছে সাহায্য চেয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।